On to the next. He know this pussy good 'cause he always come back. I'm like
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি নাটকে নিয়মিত দেখা যায় তাকে। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় তার নাচের ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। ভিডিওতে সাহসী পোশাকে দেখা যায় মাহিকে। ভিডিওটি অন্তর্জালে ছড়িয়ে পড়ার পর সমালোচনার মুখে পড়েন এই অভিনেত্রী। তবে নীরব ছিলেন। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন সামিরা মাহি। কিন্তু মাহি দায় চাপিয়েছেন ভিডিওটি যে ব্যক্তি প্রকাশ করেছেন তার ওপরে। ইচ্ছাকৃতভাবে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে হেয় করতেই এই নাচের ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে বলে দাবি তার। নাচের খণ্ডিত অংশ প্রকাশ করা হয়েছে তা জানিয়ে সামিরা খান মাহি বলেন, আমি ইভেন্টে অংশ নিয়ে এক ঘন্টার মতো পারফর্ম করি। পুরো নাচের মধ্যে অনেকগুলো মুদ্রা ছিল, কিন্তু সেখান থেকে কিছু অংশ নিয়ে সেটা জুম করে কেউ পাবলিশ করেছে, যেটা দেখতেও খুব বাজে লেগেছে। এমনটা করা মোটেও উচিত না। বিতর্কিত পোশাক নিয়ে সামিরা খান মাহি বলেন, অনেকের মনে হয়েছে নাচের কস্টিউমের নিচে কিছুই পরিনি, কিন্তু তা না। নাচের কস্টিউমের ভেতরে আরও দুইটা জামা পরেছিলাম। যেহেতু কস্টিউম একদম বডি ফিটিং, সেজন্য হয়তো এমন লেগেছে। কিছু সংকটের কথা জানিয়ে মাহি বলেন, আমাদের তো নিজস্ব কস্টিউম ডিজাইনার বা মেকআপ আর্টিস্ট নেই, যে কারণে চাইলেও সবকিছু করতে পারি না। এছাড়া এই কস্টিউমটাও পেয়েছিল পারফরম্যান্সের মাত্র একদিন আগে, যে কারণে পরিবর্তন করারও সময় ছিল না। সামিরা মাহির ভিডিও কেবল বিতর্ক নয়, এটা একজন শিল্পীর সংগ্রাম, আবেগ আর অপমানের বিরুদ্ধে দাঁড়াবার সাহসের গল্প। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আপনার একটা মন্তব্য মাহির পাশে দাঁড়াতে পারে। আর আমাদের চ্যানেল Bongo Star সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন সৎকণ্ঠ আর মানবিক গল্পগুলো আপনার কাছে পৌঁছে যায় প্রথমে। সত্যকে জানুন, পাশে থাকুন। আমাদের ভিডিওটি ফেসবুক, টিকটক থেকে দেখলে ফলো করুন Bongo Star.